আমরা আজ এমন এক সময় পার করছি যেখানে সব কিছুই শুধু Compare আর Competition-এর উপরে। আমরা সবাই দাঁড়িয়ে আছি, কে কতটা সাকসেসফুল, কে কত টাকা আর্ন করছে, কে কতটা এগিয়ে চলে গেছে, এইসব চিন্তাই আমাদের অনেকের মাথার ভেতর 24 ঘন্টা ঘুরে বেড়ায়। কিন্তু আমার প্রিয় ভাই, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই চিন্তার মাঝে আমরা ধীরে ধীরে নিজেকে ভুলে যাই। We are so busy looking at others that we forget to look at ourselves. আসসালামু আলাইকুম, আমি শামসুল। প্রতিদিনের মতো আজকেও আমি ফ্রি মোটিভেশন সাকসেস থেকে বর্তমানকে মাথায় রেখে নতুন একটি কন্টেন্ট নিয়ে হাজির হলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। শেষ পর্যন্ত যদি দেখেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন আশা করছি। আমার প্রিয় ভাই, ধরো তুমি ফেসবুক খুললে, তোমার এক বন্ধু বিদেশে চাকরি করছে, আরেকজন নতুন বাইক কিনেছে, কেউ আবার বড় বিজনেস শুরু করেছে। এইসব দেখে আর শুনে তুমি ভাবছ, আমার লাইফ এত এমটি কেন? রিয়ালিটি হলো, সোশ্যাল মিডিয়া শুধু হাইলাইট দেখায়, স্ট্রাগল দেখায় না। তুমি ভাবছ তারা সবকিছুই ইজি পেয়েছে, কিন্তু তুমি জানো না তাদের কত রাতের ঘুম হারাম হয়েছে। এই কম্প্যারিজন ট্র্যাপ ধীরে ধীরে তোমার কনফিডেন্স খেয়ে ফেলে। তুমি মনে করো তুমি ইউজলেস, তুমি কিছু করতে পারবে না। কিন্তু ভাই, মনে রেখো, life is not about running in someone else's lane, it's about winning in your own lane. আমরা কেন নিজেকে ভুলে যাই জানো? কারণ আমরা চাই সবাইকে খুশি করতে, সবাইকে দেখাতে যে আমিও কিছু হয়েছি। কিন্তু ট্রুথ হলো, অন্যরা কখনো তোমার পেন, তোমার স্ট্রাগল, তোমার স্যাক্রিফাইস বুঝবে না। So why waste your energy on them? নিজেকে ভুলে গেলে তুমি হারিয়ে যাবে। Remember this line, যে নিজেকে ভুলে যায়, সে কোনোদিন নিজের স্বপ্নকেও চিনতে পারে না। ঠিক বলছি আমার প্রিয় ভাই? আমার প্রিয় ভাই, এখন আমরা মূল বিষয় বিস্তারিতভাবে আলোচনা করব, কিভাবে তুমি এই কম্পিটিশন থেকে বেরিয়ে আসতে পারো এবং নিজের লাইফে আসল প্রগ্রেস করতে পারো। আমি তোমাকে দেব চারটি নিনজা টেকনিক্স। এগুলোই তোমার গোপন অস্ত্র, যদি তুমি ফলো করো। 1, focus on your lane. অন্যকে দেখে রেস দিলে তুমি কখনো ফিনিশ লাইনে পৌঁছতে পারবে না। নিজের লক্ষ্য ক্লিয়ার করো। Ask yourself, what do I want in life? 2, small daily habits. Success কোনো একদিনের ম্যাজিক না, প্রতিদিনের ছোট অভ্যাস, যেমন দিনে 1 ঘন্টা তোমার নিজের জন্য একটু সময় বের করে নতুন কিছু শেখার মতো। যেমন ধরো, তুমি তোমার ফিউচারে কি করতে ইচ্ছা, সেই বিষয়ে তুমি আরও ভালোভাবে চিন্তা ভাবনা অথবা প্র্যাকটিস করতে পারো। প্রতিদিন নিজের জন্য 1 ঘন্টা হলেও সময় দেওয়াটা অত্যন্ত জরুরি। প্রতিদিন যদি 1 ঘন্টা করে এভাবে করতে থাকো, একদিন তোমার ফিউচার বদলে দেবে। 3, consistency is power. Motivation আসবে যাবে, কিন্তু কনসিস্টেন্সি থাকলে তুমি আনবিটেবল হবে। একটা গাছ যেমন প্রতিদিন একটু একটু বড় হয়, তেমনি তোমার গ্রোথও প্রতিদিনের ছোট অ্যাকশনের উপর নির্ভর করে। 4, silent progress. Ninja কখনো চিৎকার করে না, কাজ করে। তুমিও তোমার প্রগ্রেস নিয়ে শো অফ করো না। একদিন তোমার কাজই তোমার শব্দ হবে। অ্যান্ড ট্রাস্ট মি ব্রো, যখন সেই দিন আসবে, পৃথিবী অবাক হয়ে যাবে।
Part 4, real life example. ধরো জ্যাক মা, আলিবাবা ফাউন্ডার। প্রথমে তার 30টা চাকরির ইন্টারভিউ রিজেক্ট হয়েছিল। কেএফসিতে 24 জন অ্যাপ্লাই করেছিল, 23 জনকে চাকরি দিল, শুধু তাকে রিজেক্ট করল। ইম্যাজিন, যদি সেদিন জ্যাকমা নিজরে ভুলে যেত, ভাবত আমি ইউজলেস, তাহলে আজ আলিবাবা থাকত না। লেসন কি? অন্যরা তোমাকে রিজেক্ট করবে, লাফ করবে, ডাউট করবে, বাট অ্যাজ লং অ্যাজ তুমি নিজের লেনে দৌড়াচ্ছ, তুমি একদিন তাদের সবার উত্তর দিয়ে দেবে তোমার সাকসেস দিয়ে। তাই ভাই, আজ থেকে একটা জিনিস মনে রেখো, কম্প্যারিজন নয়, কনসেন্ট্রেশন ধরো। কম্পিটিশন নয়, ক্রিয়েশন করো। অন্যরা কি করছে সেটা দেখা বন্ধ করো। প্রতিদিন নিজের জন্য কিছু না কিছু করো। কারণ শেষ পর্যন্ত life is not about being better than others, it's about being better than yourself. একদিন যখন তুমি সাকসেসের শিখরে দাঁড়াবে, পৃথিবী তখন বলবে, "Where did he come from?" আর তুমি শুধু হেসে বলবে, "I was always here, training silently, growing like a ninja." আমার প্রিয় ভাই, আমাদের বর্তমানে বাস্তবে এইভাবে ভেবেচিন্তে থাকার কারণে অনেক মানুষ পিছিয়ে গিয়েছে এবং পিছিয়ে যাচ্ছে। আমার প্রিয় ভাই, তুমি যদি এইভাবে ভাবতে থাকো, তাহলে আজ থেকে ছেড়ে দাও। নিজেকে একটু সময় দিয়ে কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন, সেই বিষয়ে আপনার চিন্তা করা অনেক জরুরি। কারণ হচ্ছে কি জানো আমার প্রিয় ভাই, বর্তমানে আমরা যে কোনো কাজ করতে যাই না কেন, আমরা কিছু না কিছু করতে চাই, কিন্তু সেই সব জায়গাতে যাওয়ার পর আমরা অনেকেই ভয় পেয়ে যাই। কারণ হচ্ছে কি জানো আমার প্রিয় ভাই, বর্তমানে আমরা যে কোনো কাজ করতে যাই না কেন, আমরা কিছু না কিছু করতে চাই, কিন্তু সেই সব জায়গাতে যাওয়ার পর আমরা অনেকেই ভয় পেয়ে যাই। এই কথাটি আমাদের অনেকের মাথায় আসে, আমি পারবো কি পারবো না। আমাদের অনেকের মাথায় আসে, আমার দ্বারা হবে না, ওরা আগে থেকেই অনেক এগিয়ে গিয়েছে, আমি এখন কি করব। এই ভাবনাটা আমাদের অনেককে এগিয়ে যাওয়ার রাস্তাটা বন্ধ করে দেয়। আমার প্রিয় ভাই, আশা করছি কথাগুলা যদি ভালো লাগে, তাহলে লাইক করে দেবেন আর ফ্রি মোটিভেশন সাকসেস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।